সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমরা দেখতেই পাচ্ছেন যে বসে আছি আতিয়াদের বাড়িতে, আতিয়ার কাছে। আসলে এই সুন্দর একটা হাসি আতিয়ার, প্রিয় দর্শক, এই হাসির আড়ালে কতটা কষ্ট আছে কিন্তু আজকে আমরা সেই কথাগুলোই জানবো। আসলে বরাবরই আমরা সিঙ্গারদের কিন্তু সবসময় বিনোদন, হাসি, আনন্দ এগুলো তুলে ধরি আপনাদের মাঝে, কিন্তু এর পিছনে যেগুলো থাকে সেগুলো কখনোই আমরা তুলে ধরি না। তো যাই হোক, আজকে আমরা আতিয়ার বাড়িতে আছি। তো আসার পরে দেখি আতিয়া বিশেষ কাজে আছে, কি এটা কি কাঁথা সেলাই করতেছিল।
খেতা খেতা।
তো আপনি কিন্তু ভালো কারুকাজ জানেন প্রিয় দর্শক, দেখেন অনেক সুন্দর মানে করে কাঁথা সেলাই করছে। তো যাই হোক, আমাকে একটা সেলাই করে দিও মানে। তো যাই হোক প্রিয় দর্শক, আজকে আমরা কিন্তু আর হাসি আড়ালে কষ্টগুলো জানবো, আজকের সঙ্গে কথাগুলো আমাদের সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদেরকে অবশ্যই আপনাদের কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন।
কি জন্য আসছে?
তো যাই হোক, দেরি নয়, আমরা আজকের সঙ্গে কথা
আসল কথা বলেন ভাই, আসলে আমরা আসছি কি জন্য?
তো আসলে সে কথাই তো বলবো, আজকে কি জন্য আসছে।
কি জন্য আসছেন ভাইয়া?
একটা গোপন কথা আছে, সেটা লুকায় রাখছি।
আচ্ছা আচ্ছা, তুমি এই যে এইভাবে ইনসার্ট করছো, তুমি বলো, আমি বলবো
আমার টেনশন
না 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 না
না। না তুমি বলো, আচ্ছা
হচ্ছে।
না
বলো, তুমি তো জানো বিষয়টা জানো, তুমি বলো।
না, যে ভাই করছে আমাদের বিয়ের প্রস্তাব লিয়ে আইছেন।
না, বিয়ের প্রস্তাব না, মানে
না, এইটা দিকে হয়তো ওরকম মনে
তা
অনেক লোক
হচ্ছে।
বিয়ের প্রস্তাব আসে না, হ্যাঁ।
আসলে সবার তো আন্টি হয়, আর আমার হচ্ছে হলো আপু হয়, সে প্রবাসী আপু তোমাকে স্মরণ করছে এবং আমাদের সবাইকে ভালোবাসে আমার আর আপু, মানে আমার আপু হয়, সবার আন্টি হয়।
ও আচ্ছা আচ্ছা,
আমি এই জন্য মানে ঠিকই যাই, মানে আমি আপু আমাকে অনেক ছোট ভাই হিসেবে ভালোবাসে।
সবার আন্টি আমার আপু।
হ্যাঁ, মানে আমাকে, আমি তার সাথে এইরকমই একটা সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, এই জন্য আমার সে বড় আপু, সে অনেক ভালো, অনেক মনটা অনেক মানে সাদা। সে আমাদের শিল্পী গোষ্ঠী এমন ভালোবাসে এবং সবাই কি কি বলবো, মানে মানে অতি আপন করে নেয়। এই জন্যই মানে আমরা আসছি। নয়ন ভাই, আসল কথাটা কিছু বলেন আপনি।
তো যাই হোক, আমেরিকান প্রবাসী আন্টি, কি বলবো, আন্টির কথা বলে আন্টিকে মানে আর আপনাদেরকে বোঝানোর প্রয়োজন নাই মনে করি। আমার প্রত্যেকটা ভিডিও দেখছেন, FM media HD NS এবং ভাইরাল সিঙ্গার গ্রুপ প্রত্যেকটা চ্যানেল দেখছেন যে আন্টি প্রত্যেকটা সিঙ্গারদের জন্য যতটা করছে, আসলে ওনার মনটা অনেক উদার। তো এরকম মন মানুষটা যেন সারাটা জীবন থাকে, দোয়া করি ওনার জন্য। আসলে উনি আমাদেরকে যথেষ্ট ভালোবাসেন, সবসময় স্মরণ করেন বিধায় ওনার ভালোবাসার কারণে কিন্তু আজকে আমরা আত্মীয় বাড়িতে আসতে পারছি আর আত্মীয়ের সঙ্গে কথা করে বলতে পারতেছি, আর এইভাবে একসঙ্গে বসে এক পাশাপাশি বসে মানে বসতে পারছি। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আন্টিকে। তো আন্টি কিছু উপহার আজকে আমরা আপনাদের কাছে দিব। তো আসলে এটা হলো মেইন উদ্দেশ্য। আর দ্বিতীয়ত হলো আমার বাড়িতে দেখার মানে আসার খুব শখ ছিল, প্লাস আমার আন্টিকে একটু দেখানোর জন্য আসছি যে আসলে আত্মীয় কি অবস্থায় আছে, কি করে বাড়িতে, বিনোদনের পাশে কি করে, এগুলো দেখানোর জন্য আর কি মূলত আসা। তো আতিয়া কি অবস্থা, ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আছি হ্যাঁ, মোটামুটি ভালোই।
আম্মু কোথায়?
আম্মু একটু খালার বাসায় গেছে, আর খালা অসুস্থ।
ফোন কি দিছ?
হ্যাঁ দিছি,
খালামণি অসুস্থ?
চলে
কি হয়েছে তোমার খালামণি?
মানে
এমনি সমস্যা?
ক্যান্সার হয়েছে।
ওহো, বলো কি, এটা তো আসলে ক্যান্সার, এটা খুব ইয়া, তো যখন কম থাকে তখন থেকে ট্রিটমেন্ট করলে অনেক সময় ক্যান্সারটা কিন্তু প্রতিরোধ করা সম্ভব, কিন্তু বেশি হয়ে গেলে তখন তো করার কিছু থাকে না। তো যাই হোক, তোমার আম্মু ওখানে গেছে। তো প্রিয় দর্শক দেখেন, আসলে আসলাম হঠাৎ করে, আসার পরে কিন্তু আমরা আন্টিকে পাইলাম না। এক আন্টির জন্য আসছি, আর এক আন্টিকে কিন্তু এসে পাই নাই। তো আসলে আন্টি মূলত বলতেছে যে আতিয়ার খালামণি নাকি মানে অসুস্থ, যার কারণে দেখতে ওখানে গেছে। ওখানেই আছে কি আজকেই গেছে নাকি না মানে আগে আজকেই গেছে।
আজকেই গেছে।
যাই হোক,
পাশে পাশে, বেশি দূর না।
হ্যাঁ
বেশি দূর না,
না
সামনে
তাহলে ফোন দিয়েও অবশ্যই আমরা দর্শকদের দেখাবো।
হ্যাঁ আসছে আসছে সে
তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আতিয়ার আম্মুকে দেখাতে পারতেছি না। তো যাই হোক, আমরা অবশ্যই খবর দেওয়া হয়েছে, আসবে, আসলে আমরা আপনাদের সঙ্গে পরিচয় করে দেবো। তো যাই হোক, আমরা আতিয়া তোমার কাছে যাচ্ছি। তো এখন তোমার কি অবস্থা, পড়াশোনা কেমন চলতেছে?
একটু হ্যাঁ মোটামুটি ভালো পড়াশোনা, মানে এখন তো স্কুল ছুটি খুলছে, হয়তো খুলছে, কিন্তু আমাদের এখানে মানে এখনো বন্ধ আছে, 2 দিন ছুটি থাকে।
হ্যাঁ, তুমি পড়াশোনার কি সময় দিতে পারো গানের পাশাপাশি, নাকি না ওইভাবে সময় দেয় দিতে পারো না?
এখন মানে যতটুকু সময় পাই তখন পড়াশোনা।
না, তোমার কিন্তু একটা জিনিস মাথায় রাখা উচিত, আগে পড়াশোনাটাকে মেইন করে রাখবে, ঠিক আছে, তারপরে বিনোদনটা রাখবে।
হুম।
কারণ বিনোদনটাকে মেইন করা যাবে না, করলে তোমার মানে পড়াশোনার লাইফটা মেইন, তোমার জীবনে একটা কিছু করতে হবে, একটা পর্যায়ে যাইতে হবে। হ্যাঁ, আর একটা পর্যায়ে যাইতে হলে তোমাকে পড়াশোনা ঠিক রাখতে হবে। কিন্তু তুমি যদি এখন মনে করো যে এইটাকে অফ রেখে যদি গানের দিকে যাও, বিনোদন করো, ওইটাকে মেইন করে নাও, তাহলে তোমার কিন্তু জীবনের লক্ষ্যে পৌঁছানো অনেক কঠিন হবে, ঠিক আছে? তো এটা অবশ্যই মাথায় রেখে, না পাশাপাশি না, লেখাপড়া মাস্ট করবে, পাশাপাশি গান করবে,
পাশাপাশি লেখাপড়া করবে, গান করবে।
হ্যাঁ।
এটা। তো যাই হোক, প্রিয় দর্শক, কি বলবো যে আতিয়া আম্মু আজকে নাই, কিন্তু আতিয়ার মনটা আসলে আপনি বলছেন না, মানে হাসি আলে কিছু কষ্ট, দেখেন কতগুলো কষ্ট, আর খালামণি অসুস্থ, প্লাস পড়াশোনায় মানে করতে তোমার কোনো প্রবলেম হয় কিনা, এই টাকা পয়সা খরচ, মানে খরচ আছে বিভিন্ন এরকম ইয়ে আছে।
আমি ওই ও একটা গান বলে, গানটা খুব ভালো লাগে,
হ্যাঁ, তো অবশ্যই গানটা শুনবো আমরা, একটু কষ্টের কথা বলছি।
কষ্টের কষ্টের গান।
তো আসলে কথার মধ্যে গান, তো যাই হোক, আচ্ছা ঠিক আছে, শোনাও।
কোন গানটা? গান। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়া, তোমার কাছে যাবার মতো নেকি জীবনে নাই। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়ায়, তোমার কাছে যাবার মতো নেকি জীবনে নাই। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে। জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আদালাতে, তোমার কাছে যাবার মতো সঞ্চয় কিছু নাই। জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আদালাতে, তোমার কাছে যাবার মতো সঞ্চয় কিছু নাই। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে।
অসাধারণ, কি বলবো প্রিয় দর্শক, কি বলবো, এই গরমের মধ্যে ঘামে অবশ্যই মানে খুবই বাজে অবস্থা।
গানটা কিন্তু অনেক
আসলে ফ্যানটা অফ, বুঝতে পারছেন ভিডিও করার সময় ফ্যানটা অফ করছি, কিন্তু আতিয়ার গানের মধ্যে থাকে বাস্তব মানে এই কষ্টটাকে কষ্ট মনে হচ্ছে না, মানে গানটা এমন একটা আবেগময় গান, কি বলবো, খুব ভালো লাগছে। তো দর্শক আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আতিয়া, তুমি এত কষ্টে গান গাইছো, তোমার আর কি মানে কষ্ট, অন্য কোনো কষ্ট আছে নাকি? ভিতরে কোনো কষ্ট আছে?
কষ্ট তো ভাইয়া সবার মধ্যে থাকে।
আসলে ভাই কিছু কষ্ট প্রকাশ হয়, কিছু কষ্ট ভিতরে রয়ে
মানে কিছু প্রকাশ করা যায়, কিছু যায় না, এই তো।
যায় না।
তো যাই হোক, আমার মনে হয় যেগুলো যায় সেগুলো অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবা, কারণ কষ্ট শেয়ার করলে কিন্তু মানুষের কষ্টটা অনেকটা কমে যায়, লাঘব।
আসলে আতিয়া যখন মিডিয়াতে আসলো, আতিয়া খুব ভালোবাসতাম, মানে ছোট বোন হিসেবে, আমার তো ছোট বোন নেই, মানে ও এখন আমাকে দেখে ভয় পায়, জানে তো আমার মানিক ভাই আছে, এটা জানেন, জানেন না, আন্টি হ্যাঁ, আমি মানে এখন আন্টি বলে যে মানিক কিন্তু ফোন দিচ্ছি, মানে ও অনেক আমার দিকে ভয় পায়, একটা কথা বললে শোনে।
না না, ও তো অনেক অনেক ছোট, সবার থেকে ছোট, ঠিক আছে। না, তুমি নিশ্চয়ই ভয় দেখাও।
ওকে ভালো বুদ্ধি ছাড়া তো খারাপ বুদ্ধি কখনো দেই না। আমার যেটুক সম্ভব আমি ততটুকু বোঝাই, যতটুকু জানি মিডিয়া জগতে কিভাবে চলা লাগবে এটুকু বলি,
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো প্রিয় দর্শক, আসলে আতিয়ার বয়স কিন্তু খুব একদম কম, ঠিক আছে? তো যাই হোক, আমরা ওকে তুলে ধরলাম আপনাদের সামনে। আসলে আর অনেক কষ্ট আছে, সেই কষ্টের কথাগুলো ও বলতে পারতেছে না। আসলে কষ্টগুলোকে আপনাদের কি হাসি মুখে বোঝাচ্ছে, ওরা কিন্তু ও মানে কষ্ট মানে মুভমেন্ট করতেই পারে না, ওকে বললেও করতে পারে না, মানে হাসির মধ্যে সবকিছু হয়।
বুঝে নেবেন।
তো যাই হোক, ও এরকম যেন সবাই যেন এরকম কষ্টগুলোকে হাসি মুখে দূর করে দেয়, এক হাসির মাধ্যমে সব কষ্ট যেন ইয়া করে দেয়, এটাই আমি কামনা করি সবার জন্যই। তো যাই হোক, প্রিয় দর্শক সবাই দোয়া করবেন। আর আতিয়া, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
হুম।
দর্শক অনেকে গান শুনলো, অনেকে তোমার লাইফ জীবন গল্পগুলো শুনলো, তোমার বাড়ি দেখলো। তো যাই হোক, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকের উদ্দেশ্যে আর কি বলবো, অন্য সব মানে জায়গা যেভাবে সাপোর্ট দেন এখানেও দিবেন, এবং যদি আপনারা ভালোবাসা না দিতেন হয়তো এখানে ভাইয়াদের সাথে দেখাও হতো না, আর এইভাবে মানে এত দূরে আসতেও পারতাম না।
ভালোবাসা দাও।
হুম।
আর এভাবে কিছু মানে করাও হতো না।
হ্যাঁ, হ্যাঁ,
তো সবকিছুই আসলে দর্শকেরও ভালোবাসা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
দর্শক যদি ভালোবাসা না দিত হয়তো আমরাও এভাবে এই করতে পারতাম না। অবশ্যই দর্শকদের
আর আন্টির জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আসলে মেইন উদ্দেশ্য যেটা, আমরা আন্টির কাছে মানে জন্যই মূলত এখানে আছি, ঠিক আছে?
আন্টি।
আন্টির সহযোগিতায় তোমার কাছে পৌঁছে দেওয়ার জন্য।
সবাই আন্টি বলে, আমি খালি আপু বলি, আমার এগুলো মেলে না।
তুমি কেন কেন বলো তুমি আপু?
মানে আন্টি বেশি লোক হয়ে গেছে, তাই আপুর একটু সংখ্যা কম, এই জন্যই আমি আমার আসলে আমার মানে বোনের সংখ্যা কম, আমার আপা সে বড় আপা,
তো যাই হোক, আমরা আন্টির উদ্দেশ্যে কিছু বলো, দর্শকের উদ্দেশ্যে বললাম, আন্টির কাছে কিছু বলো যে যাই হোক
যার জন্য আমরা আসছি, যে আপু
হ্যাঁ, আন্টি মানে আমি কি বলবো, মানে দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমার জন্য না আমাদের সকল টিমের জন্য দোয়া করবেন যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি, এবং অন্যদেরকেও যেভাবে সাপোর্ট করছেন আমাদেরও আশা করি করবেন এবং পাশে থাকবেন।
আন্টি আসলে আমাদের না বলো আমাকে, তুমি এখানে একা আছো, এখানে কোনো লোক নাই। তো যাই হোক, অবশ্যই আন্টি কি বলবো যে আতিয়ার জন্য কিন্তু আসলাম মূলত আপনাকে দেখানোর জন্য এবং আমার দর্শক যারা আছে প্রত্যেককে দেখানোর জন্য। তো আপনাকে সবাই অবশ্যই ভালোবাসা দিবেন এবং সাপোর্ট করবেন। আপনাদের দোয়া ভালোবাসা ছাড়া কিন্তু আপনি এত দূর আসতে পারবে না বা আসতে পারতো না। সবকিছু আপনাদের জন্য হয়েছে, আপনারা অবশ্যই তার পাশে থাকবে, সাপোর্ট করবেন, দোয়া করবেন আমাদের জন্য। দর্শক, আজকে কিন্তু দেখেন আতিয়ার বাড়িতে সবাই মন খারাপ। আতিয়ার খালামণি অসুস্থ, ক্যান্সারের ট্রিটমেন্ট করতে অনেক খরচ হয়। তো আসলে এই খরচটা বহন করা মানে কিরকম তোমার খালামণির অবস্থা কেমন? মানে
মোটামুটি, মানে মোটামুটি চলে।
ফ্যামিলিগত অবস্থা মোটামুটি?
মানে
মানে মেয়ে নাই, দুইটা ছেলে আছে, ছেলেদের বিয়ে দিয়েছে।
ক্যান্সারের ট্রিটমেন্ট করাতে পারতেছে নাকি না, কি অবস্থা এখন?
না, এখন বাসায় নিয়ে আসছে এখন। মানে রাজশাহী, এখান থেকে ইনাতপুর নিচে, ইনাতপুর থেকে রাজশাহী পাঠিয়েছে, রাজশাহী পারি নাই।
তার মানে ঢাকা।
তা সেসব কথা বলছো না কেন? এটা তো মানে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, কারণ
বলো বলো।
মানে চারটা ধাপ থাকে ক্যান্সারে, সবার লাস্টে যেটা ওইখানে পৌঁছে গেছে আর কি। অনেক
শেষের
এখন আর মানে মানে ট্রিটমেন্ট করা ভালো হবে না এরকম কিছু বলছে নাকি ডাক্তার?
ভাই, ক্যান্সার রোগে আসলে ছোট লোক, ছোট হোক বড় হোক, এটা ক্যান্সার, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা রোগ মানুষের।
ট্রিটমেন্ট করতে হবে হয়তো।
না, এটা তো অবশ্যই
মানে চেষ্টা করে মানুষ যার যেটুক সামর্থ্য আছে পারে, আসলে তো এদের তো আর ওই সেই সামর্থ্য নেই।
হ্যাঁ।
না। এখন যেহেতু আতে বলতেছে যে সবগুলো ধাপ অতিক্রম করে ফেলছে লাস্ট পর্যায়ে, এখন যার কারণে বাসায় থেকে দেখ।
এখন দোয়া করেন যে ফ্যামিলিটা কিরকম হবে, ফ্যামিলিটা কিরকম ভাবে থাকবে।
হ্যাঁ, এটাই তো। যাই হোক প্রিয় দর্শক, আমি তো সবই জানাইলাম আসলে আত্মীয় পরিবারের জন্য চিন্তিত, আর মাটা নাই এই মুহূর্তে পাশে। তো যাই হোক, দোয়া করবেন আর খালামণির জন্য দোয়া করবেন, আর সাপোর্ট করবেন, আর পরিবারের জন্য অবশ্যই সাপোর্ট করবেন। আর নেক্সট হয়তো আপনাদের মাধ্যমে আর বিনোদনগুলো আমরা নিয়ে আসবো, বাট এইরকমভাবে খালি কণ্ঠে হয়তো এইভাবে কখনোই আমি দেইনি, বাট আজকে দিচ্ছি আপনাদের জন্যই, যে আজকে এইভাবে ব্যতিক্রমভাবে আমরা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। সবাই আমাদেরকে দোয়া করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।